Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এখানে পিসি আর ভাইপো দুজন মিলে সরকার চালাচ্ছে, কার্যত পুলিশ নিয়ন্ত্রণ করে ভাইপো। তাই পুলিশ মন্ত্রী তার পরিবারের ভাইপোকে খুশি করার জন্য, কারণ ভাইপো নাকি গত দু মাস কথা বলছে না পিসির সঙ্গে, কার্শিয়াংয়েও নাকি মুখামুখি হয়নি, এটা অন্য কি আছে জানি না, একটা তাড়াতাড়ি মুখ্যমন্ত্রী হওয়ার ব্যাপার আছে না, বাড়াচ্ছে কিন্তু জানি না, কিন্তু আমাদের কাছেও তো অনেক খোঁজ খবর থাকে, একটা চাপ আছে যে ভাইপো বলছে তুমি রিটায়ার করে যাও, আর পিসি বলছে যে না এখনই রিটায়ার করার জায়গায় আমি নেই, এরকম একটা ব্যাপার আছে। সেই ব্যাপারটা থাকার জন্য পিসি বা স্বরাষ্ট্রমন্ত্রী ভাইপোকে পুরস্কার করেছে, নিজেদের পুরস্কার নিজেরা নিয়েছে, সেলফ ডিক্লেয়ার। অতএব এটা নিয়ে আলাদা করে কারোর ইন্টারেস্টও নেই, এটা নিয়ে ডায়মন্ড হারবার পুলিশ জেলাকে নিয়ে কেউ হই হই চই চই রই রই করছে।
এটা
দেখুন, ডায়মন্ড হারবারের পুলিশ তো সেরা সেরা হবে। ভাইপোর পা চাটার জন্য তারা এক্সপার্ট। এত বড় এক ফিট জিভ বের করে পা চেটে দেয় প্রতিদিন ভাইপোর।
তার বাবা মা দিয়েছে অভিষেক।
না, সে তো অভিষেক ব্যানার্জি দেবে তো, কারণ তার চাকর তো পুলিশরা ওখানে। ডায়মন্ড হারবারের পুলিশ যারা আছে তারা অভিষেক ব্যানার্জির বাড়ির চাকর, যা বলে তাই করে। তো তার বাহবা দেবে না তো কি দেবে? অভিষেক ব্যানার্জি প্রাইজ পাইয়ে দিয়েছে।
এই দিল্লি চলো।